হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনার কোন সত্যিটা আপনার কাছে গোপন করেছেন, কোন সত্যিটা আপনার পার্টনার আপনার কাছে গোপন করেছেন। আপনার পার্টনার বা মনের মানুষ কোন সত্যিটা আপনার কাছে গোপন করেছেন, সত্যিটা আপনার কাছে গোপন করেছেন। আপনার পার্টনার কোন সত্যিটা আপনার কাছে গোপন করেছেন? থার্ড পার্টি আছে, সেটা আপনার কাছে গোপন করেছেন, ঠিক আছে? আর আমি বন্ধুদের প্রথম থেকে প্রথম থেকেই বলে আসছি, এখনও বলছি, এটা জেনারেল রিডিং, যার সাথে মিলবে সে নেবেন, যার সাথে মিলবে না নেবেন না। বাজে কমেন্ট একদম করবেন না। একজন লিখেছেন যে রোজই একই ধরনের রিডিং করি, একই কথা বলি, তা কার্ডের মানে কি এক একদিন এক একটা হবে? প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আপনার যখন মেলে না আপনি দেখছেন কেন? আমি তো নিমন্ত্রণ করিনি দেখার জন্য, করেছি কি? করিনি। তাই যার রিডিং ভালো লাগে তারটা দেখুন। কেউ কিন্তু ধরে বেঁধে আপনাদের নিয়ে আসা হয় না। আর এটা বলছেন যে পার্সোনাল রিডিং করার কথা, পার্সোনাল রিডিং কি আমার কাছে করুন আমি বলেছি? আমি এটা জানতে চাইছি। আমি তো বলিনি একবারও। আমি বলেছি এই যে এক সেকেন্ডের মধ্যে একটা উত্তর দেওয়া লাইভে এসে, এটা কখনোই আমিও ইয়ে করি না, ভরসা করি না। কেন করি না? আমাদের রিডিং, পার্সোনাল রিডিংটা অন্যরকম হয়, আমরা সোল থেকে পুরো দেখি। হ্যাঁ, তো একটা রিডিং করতে গেলে এতটা সোজা নয় যে একটা কার্ড বার করলাম আর একটু বলে দিলাম আপনার সাথে মিলে গেল। কেন এরকম রিডিংই বা নিতে চান কেন তাহলে? আমি তো দিতে চাইনি। আমি তো প্রথম থেকে বলেছি এই রিডিংয়ের উপর আমি ভরসা করি না, কারণ পার্সোনাল রিডিং একটা পার্সোনাল জিনিস, সেটা সম্পূর্ণ আলাদা। এই কথাটা আপনারা তো বোঝেননি কেউ।
যাই হোক, একজন একজন বলেছেন, ঠিক আছে, একজনের কথা নিয়ে আমি মাথা ব্যথা করি না ওসব নিয়ে। আমার আমি যেটুকু শিখেছি, আমার মধ্যে যেটুকু জ্ঞান আছে আমি সেটুকুই বলি। আপনার ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না, ঠিক আছে? আমার কার্ডের মানেগুলো কি এক একদিন এক এক রকম হয়ে যাবে? যারা এক একদিন এক এক রকম বলে তারা কোথা থেকে বলে একটু জিজ্ঞাসা করে নেবেন, কোথায় কী করে আসে। থার্ড পার্টি আসলে কি আমি বলবো যে আপনার কার এনার্জি আসছে, কি করে বলবো? আপনার এনার্জি আমি বলেছি এটা আপনার পার্সোনাল রিডিং যে আপনার সাথে মিলবে। আপনার এনার্জি মিলবে কখন? যখন পার্সোনাল রিডিং নেবেন তখন বলতে পারবেন যে কই এটা তো মিললো না বা এটা তো আমার নয়, বলতে পারেন। কিন্তু তার আগে আপনি বলতে পারেন না, কারণ এটা জেনারেল রিডিং, হাজার হাজার লোক দেখছে, হাজার হাজার লোক দেখছে। কার এনার্জি আসছে আমি কী করে বলবো? এই তো কাঠ ফেলতেই থার্ড পার্টি চলে আসছে, কাঠ ফেলতেই চিটিংয়ের কাঠ চলে আসছে। তাহলে আমি কি গল্পটা দেবো এখানে বসে বলুন তো? কি গল্পটা দেবো? বলবো আপনার পার্টনার খুব ভালো? তো যান না, ভালো তো যান না তার সাথে। আপনার পার্টনার ভালো হলে বসে আছেন কেন, রিডিং দেখছেন কেন? আপনার পার্টনার ভালো হলে রিডিংটা দেখতেন? দেখতেন না। নিশ্চয়ই ঘা খেয়েছেন, তাই এসছেন রিডিং দেখতে। আমি খুব শান্ত, খুব বুঝিয়ে কথা বলি আপনাদের সঙ্গে, প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করি, চেষ্টা করি ভালো ব্যবহার রাখার। মাথা গরম করা কথা বললে কিন্তু খুব খারাপ লাগে। এখানে বসেছি আপনাদের জন্য, আপনাদের ভালো কথা উপদেশ দিই, ভালো কথা বলি, যে আপনারা রিডিং পার্সোনাল করিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, সেটা যে কোনো ট্যারোট রিডারের কাছ থেকে। কারণ সিদ্ধান্ত নেবেন নিয়ে হাবুডুবু খাবেন এই এই জেনারেল রিডিংয়ের কথা শুনে, এটা করবেন না। আপনাদের ভালোর জন্য বলা, আমার কি যান না, যা খুশি করে বেড়ান না আপনারা, আমার কি আছে? আমার কোনো কিছু যাবে আসবে? মরলে আপনি মরবেন, বাঁচলে আপনি বাঁচবেন, আমার কিচ্ছু যাবে আসবে না। এখানে থার্ড পার্টি রয়েছে, সে কথা আপনার পার্টনার আপনার কাছে গোপন করেছে। কি কথা গোপন করেছে আপনার পার্টনার? আমার টপিক অনুযায়ী আমার এসছে কিনা কার্ড দেখুন। যাই হোক, নামটা বললাম না, নামটা আমি দেখে রেখেছি, ঠিক আছে, নামটা আর বললাম না কারণ কাউকে করতে চাই না, ঠিক আছে। এখানে চিটিংয়ের কার্ড এসছে। কে কার পার্টনার করেছে? কারো তো পার্টনার করেছে, তাহলে এতজন লিখছে কেন যে আমার সাথে পুরো মিলে গেছে, আমার সাথে পুরো মিলে গেছে, তার চরিত্র ভালো না, সে সত্যিকারেরই সে আমার সাথে চিটিং করেছে। এই কমেন্টগুলো দেখতে পান না আপনারা? কি লিখছে এগুলো একটু দেখুন, এগুলো একটু দেখুন। কাউকে কারোর দিকে আঙুল তুললে মনে করবেন একটা আঙুল তুলবেন, চারটে আঙুল কিন্তু আপনার দিকে, এটা মাথায় রেখে কথা বলবেন। আপনার নিশ্চয়ই ঘা না খেলে আপনি আসবেন কেন এসব দেখতে? কেউ দেখতে আসে?
ট্যারোট রিডিং দেখে কারা? যাদের সম্পর্ক আছে, কারোর সাথে রিলেশান আছে, হয় কেটে গেছে, নয় আছে, কি হবে জানার জন্য এগুলো দেখে। তা আমাদের তো সারা জীবন থাকবে, কারো না কারো প্রবলেম থাকবেই, আর সারা জীবনে আমি এই রিডিংই করব। কারণ আমার পার্টনার নিয়ে এই রিডিং সবাই দেখতে চায়, সবাই আমাকে অনুরোধ করে পার্টনার নিয়ে রিডিং করতে, থার্ড পার্টি নিয়ে রিডিং করতে। তাহলে আমি কি করব? কার কথা শুনবো? আর আমি তো ইউটিউবের কথা ছাড়া আমি তো আপনাদের কথা শুনে চলতে পারবো না। ইউটিউব যেটা চাইছে আমি সেটা করছি, ইউটিউব আমাকে অন্য রিডিং করতে দেবে না, তাহলে আমি কি করতে পারি বলুন? যাই হোক, যাদের একটু ভিতরে কিছু আছে তারা নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতে পারবেন। আর যে এরকম ধরনের কথা বলে তার ভিতরে কিছু নেই, আমি এটা বুঝতে বুঝে গেছি। যাই হোক, উত্তর আমি দিয়ে দিয়েছি, হুম, কমেন্টেই উত্তর দিয়েছি, আপনারা দেখতে পাবেন। আজকে সকালবেলার মানে ধরুন আজকে সকাল বলতে বৃহস্পতিবার সকালের পোস্টটা দেখবেন, কমেন্টে কী লিখে দিয়েছি। যাই হোক, এখানে থার্ড পার্টি রয়েছে, সেটা আপনার পার্টনার আপনার কাছে গোপন করে গেছে। সে থার্ড পার্টি তার বিবাহিত ওয়াইফ হতে পারে বা কারোর সাথে রিলেশনে থাকতে পারেন, এরকম কোনো ব্যাপার, বা ডিভোর্সি হতে পারেন, যে ডিভোর্সি হয়েছেন, হওয়ার পরে কারোর সাথে রিলেশনে গেছেন, হয়তো এগুলো তো হয়। আবার একজন থাকা সত্ত্বেও আরেকজনের সাথে কিন্তু থাকছে রিলেশান। তাহলে থার্ড পার্টি অনেক কিছু, কাজকর্মকেও থার্ড পার্টি বোঝে। আমি তো ভেঙে বলে দিচ্ছি, থার্ড পার্টি কাজকর্মকেও বলা যায়, মা বাবাকেও থার্ড পার্টি ধরা যায়। এবার আপনি আপনার যে থার্ড পার্টি নেই তার কি মানে আছে? এখানে তো যৌথভাবে রিডিংটা হচ্ছে, আপনারও থাকতে পারে থার্ড পার্টি, আপনি সেটা গোপন করে গেছেন, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। তো এখানে থার্ড পার্টির কথাটা উনি গোপন করে গেছেন, তার জন্য উনি কিন্তু অনেক যুদ্ধ লড়াই করছেন। কার্ডগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি, কি এসছে। যুদ্ধ লড়াই করছে, অনেক খারাপ পরিস্থিতি গেছে, অনেক জাগলিং করছেন উনি, কিন্তু সেই জায়গা থেকে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন, জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট চাইছেন মানে জাজমেন্ট হবে, এবং আপনার সাথে যদি চিটিং না করে থাকে, উনি নিজে চিটিং হয়েছেন। যার পার্টনার চিটিং করেননি সে পার্টনার কারোর কাছে চিটিং হয়েছে, আর পার্টনার যদি আপনাকে চিটিং করে থাকে তার দশ গুণ বেশি সে চিটিং হয়েছে। পরিষ্কার হলো ব্যাপারটা? তো এখানে উনি হ্যাংম্যান হয়ে রয়েছে, দেখুন উল্টো করে দাঁড়িয়ে আছে, দেখুন কার্ড দেখুন, উনি রয়েছে এখন হ্যাংম্যান পজিশনে, নেগেটিভ অবস্থা তার। সে এখন যুদ্ধ লড়াই করে সেই জায়গা থেকে চিটিং করার অবস্থাতে থার্ড পার্টির সঙ্গে এখন যে কোনো একটা কারণে কোর্ট রিলেটেড ব্যাপারও হতে পারে, এমন হতে পারে যে কোর্ট রিলেটেড ব্যাপারেও একটা আলোচনা চলছে, দু তিনজনে মিলে। আবার এরকমও হতে পারে কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করছেন, হয়তো আপনার পার্টনার ব্যবসা করে, আপনি হয়তো বা আপনিও বিজনেস করতে পারেন, তো সেটা নিয়ে হয়তো কোনো একটা আলোচনা করছেন প্রজেক্টের ব্যাপারে, বা কোর্ট রিলেটেড ব্যাপার আপনাদেরও থাকতে পারে, জেল হেফাজতের ব্যাপার আপনাদেরও থাকতে পারে, না থাকার তো কোনো কারণ নেই। কার জীবনে হচ্ছে, কার এনার্জি আসছে আমরা কি করে বলবো। এবার তার মধ্যে আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখেন। দেখুন এমপ্রেসের কার্ডটা এসছে কিনা দেখে নিন, পড়ে নিন ভালো করে। জাজমেন্টের কার্ড এসছে কিনা দেখেন। আমরা এখানে গল্প দিতে বসি না, আমাদের সময়ের প্রচুর দাম আছে, অনেক দাম, আমরা একটু সময় পাই না। এখানে বসেছি ভিডিও বানাতে বলে আড্ডা দিতে বসিনি, ঠিক আছে, বা ফালতু কথা বলতে বসিনি। প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার উনি চেষ্টা করেছেন, করছেন থার্ড পার্টির সাথে, কিন্তু সেখানে উনি হয়তো ফেল ফেলও ফেলিওর হয়ে উনি কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছেন। এখন ইউনিভার্সের কাছে চাইছেন যে, অ্যাঞ্জেলদের কাছে চাইছেন আমার জাজমেন্টটা করে দেওয়া দেওয়া হোক। তো জাজমেন্ট কিন্তু ওনার হবে। অ্যাঞ্জেল বলছেন যে জাজমেন্ট তোমাদের হয়েছে, কয়েকজনের জাজমেন্ট একটা দিচ্ছে। তো সেখানে কিন্তু উনি কারোর থেকে হয়তো গাইডেন্স নিচ্ছেন, সেটা বয়স্ক কেউ হতে পারে, জ্যোতিষী হতে পারে, ট্যারোট রিডার হতে পারে, কারোর কাছ থেকে কিন্তু উনি গাইডেন্স নিচ্ছেন। এই জায়গা থেকে এসছে আপনাকে কিন্তু একটা খুব সুন্দর একটা এমপ্রেসের চোখে দেখেন, যে এমপ্রেসের মধ্যে থাকে পাওয়ার, প্রচুর পাওয়ার, এবং হয়তো এমন হতে পারে আপনি বা আপনার পার্টনার ডাক্তার হতে পারেন, উকিল হতে, এই নার্স হতে পারেন, যে কোনো হিলিংয়ের কাজ হয়তো আপনারা করেন। আসলে আমি কোথায় যাব বলুন তো না বলে। এখানে প্লাস চিহ্ন কোথায় থাকে? মেডিসিনের দোকানে দেখবেন, ডাক্তারের খানায়, ডাক্তারের ইয়েতে চেম্বারে দেখবেন লাগানো আছে, তাই না? তো সেই জায়গাটা এখানে দেখা যাচ্ছে একটা হিলিং উনি দেওয়ার ক্ষমতা রাখেন বা আপনি দেওয়ার ক্ষমতা রাখেন। সেই হিলিং পাওয়ারটা আপনার মধ্যে অনেকটাই আছে, যে পাওয়ারটা উনি খুব মিস করছেন। সেই মিস করার জন্য উনি কিন্তু চাইছেন একটা নিউ বিগিনিং হোক, আপনার সাথে আবার নতুন করে নিউ বিগিনিং করার চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। যে ব্রেকটা হয়েছে সেই ব্রেক থেকে উনিও কিন্তু ভালো নেই, উনি কিন্তু এখন লিগালভাবে আপনার কাছে একটা সম্পর্কের জন্য আশা করছেন বা চিন্তাভাবনা করছেন। তো এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে উনি প্রচণ্ড, আপনি হয়তো কতটা সাহসী, আপনি সাহসী কতটা সেটা আপনি বলতে পারবেন, আপনার পার্টনার কতটা সাহসী সেটা পার্টনার জানেন। উনি কিন্তু সেই সাহসী হয়েও আজকে কিন্তু থার্ড পার্টির আঙুলে নাচছে, আঙুল দিয়ে যেভাবে পুতুল নাচের মতো সুতো ঘোরাচ্ছে সেইভাবে কিন্তু ওনাকে ঘুরতে হচ্ছে, কারণ থার্ড পার্টি যে সে খুব পাওয়ারফুল।
সেইখান থেকে আপনাকে দেখে যে আপনি ভীষণ নম্র, ভদ্র, সভ্য এবং আপনার মধ্যে যে অরাটা আছে সে অরাটা পজিটিভ অরা। সেই অরাটার জন্য উনি কিন্তু ভীষণ পরিমাণে মিস করছেন এবং গাইডেন্স নিচ্ছেন। এই গাইডেন্স নিচ্ছেন আপনার কাছে ফেরার জন্য একটা বয়স্ক লোকের কাছে। সে খুব পাওয়ারফুল মানুষ, সে কিন্তু যে গাইডেন্সটা দেন বা পারফেক্ট একটা সলিউশন উনি কিন্তু তার কাছ থেকে নিচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে সান কার্ড এসছে। সান কার্ড আসার মানে কি, আপনি বা আপনার পার্টনার ব্যবসা করুন, জব করুন, যে কোনো ব্যাপারে, রিলেশনের ব্যাপারে সব কিছু কিন্তু একটা নতুন শুরুকে বোঝায়। দেখুন সান কার্ডও এসছে, প্লাস এখানে দেখুন নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। তাহলে আমি কি বলবো বলুন আপনাদের, এখানে যেটা নিউ বিগিনিং বলছে, নিউ বিগিনিংটাও সব ব্যাপারে কিন্তু হয়। নিউ বিগিনিং দেখুন যে কোনো একটা প্রজেক্ট নিয়ে হতে পারে, প্রজেক্ট নিয়ে হতে পারে, প্ল্যান নিয়ে হতে পারে, যে কোনো চাকরি, ব্যবসা, অনেক কিছু নিয়ে হতে পারে, কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এরকমও কিন্তু দেখা যাচ্ছে। সান কার্ড মানে একই দাঁড়াচ্ছে যে এখানে নাইন অফ কাপস মানে দেখাচ্ছে যে উনি কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে প্রচুর পরিশ্রম করে, প্রচুর ধরুন যদি কোনো দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, অশান্তিও হয়ে থাকে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে উনি কিন্তু নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং উনি কিন্তু সাকসেসও হয়েছেন। কারণ দেখুন নটা কাপ কিন্তু উনি সংগ্রহ করেছেন, নটা কাপ কিন্তু ওনার হয়ে গেছে, বোঝা গেল? তো এখানে আমি এখানে দেখলাম যেটা এসছে সেটা বললাম জাজমেন্ট হবে, সান কার্ড এসছে, নতুন করে শুরু হবে, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, নতুন করে শুরু হচ্ছে আপনাদের জীবনে। তো এবার আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ড। গাইডেন্স কার্ডে কি বলছে, কি লুকিয়েছেন আপনার মনের মানুষ, থার্ড পার্টি আছে সেটাই লুকিয়েছেন। দেখছি কি গোপন করেছেন আপনার মনের মানুষ, তো সেটা তো বেরিয়েই গেছে। এবার দেখব গাইডেন্স কার্ড কি আসছে, আপনাদের গাইডেন্সটা কি হওয়া উচিত। দেখুন ওনার কাছে অপরচুনিটি কিন্তু অনেক আছে। অপরচুনিটি আছে মানে যে সব ভালো অপরচুনিটি তো নয়। সাতজন যদি থাকে তার মধ্যে একজন ভালো আর ছজন নেগেটিভ মানুষ আছে, সেই জন্য উনি ডিসিশান নিতে পারছেন না। উনি কি করবেন উনি বুঝতে পারছেন না, উনি ডিসিশানটা নিতে পারছেন না। আপনার কথা মনে করছেন, আপনার সম্পর্কটা হয়তো পাঁচ ছ বছরের, এমনও হতে পারে, তার বেশিও হতে পারে, কমও হতে পারে কারো কারো ক্ষেত্রে। এখানে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, একটা দেয়া নেয়ার ব্যাপার আছে। আপনার জন্য হয়তো কোনো গিফট দেবে বা অর্থনৈতিক সাহায্য করবে আপনাকে। আপনার যে দিকটা কমা, অর্থনৈতিক দিক দিয়ে দেখা যাচ্ছে যেটা আপনার পার্টনার অর্থনৈতিক দিক দিয়ে ভালো হতে পারে বা আপনি ভালো হতে পারেন, সে কমা হতে পারে। যে কোনো একজনের কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো এবং একজনের কিন্তু খারাপ এখানে দেখা যাচ্ছে। আবার বয়সেরও কিন্তু ডিফারেন্স এখানে দেখা যাচ্ছে। তো বয়সের ডিফারেন্স হতে পারে। এখানেও দেখুন জাস্টিসের কার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যেটা, যে জাস্টিস কিন্তু উনি চাইছেন, জাস্টিস বা জাজমেন্ট সবটাই হবে। আপনাদের সম্পর্কটা ছিল একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কটার মধ্যে একটা কোনো মানে শর্ত ছিল না বা কোনো একটা লোভ লোভ জিনিসটা ছিল না। আপনারা একটা চাইল্ডহুড ব্যাপার, মানে একটা ছোটোবেলার থেকে একটা যে সম্পর্কটা, ভালোবাসা বন্ধুত্ব একটা হয় না, সেরকম ধরনের ভালোবাসা আপনার মধ্যে ছিল। এবার কার ছিল সেটা আপনারা বুঝবেন, কার সাথে মিলছে। তো এখানে একটা ওনার মধ্যে প্রচুর, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো বা আপনার অর্থনৈতিক অবস্থা যারই হোক, একটু ইনম্যাচুরিটি কিন্তু আছে, ইনম্যাচুরিটি একটু আছে। তবে ওনার বুদ্ধি কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর বুদ্ধি ওনার। ওনার মধ্যে কিন্তু এখানেও এসছে একটা প্লাস চিহ্ন। উনি যে কোনো, আপনি ডাক্তার হতে পারেন, আপনিও নার্স হতে পারেন, আপনিও হিলার হতে পারেন বা সেও হতে পারে। এখানেও কিন্তু একটা প্লাস চিহ্ন এসছে এবং ইনি কিন্তু ভীষণ হাই পাওয়ারফুল একজন মানুষ, সেটা মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন। হুম, এখানে দুটো কার্ড এসছে যা পাওয়ারফুল। এখানে এখানে আর একটা এসছে কিং অফ পেন্টিকেলস। তো কিং অফ পেন্টিকেলস মানে অর্থনৈতিকভাবে খুব সুন্দর জায়গায়, সুন্দর একটা ওনার মানে যে কোনো ব্যাপারে উনি আইডেন্টিফাই করতে পারেন, ওনার অপরচুনিটি আছে, গ্রোথ আছে, সাকসেস আছে, ডিসিপ্লিন মেনে চলেন, ওনার মধ্যে কিন্তু ম্যানেজ করার ক্ষমতা আছে এবং উনি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেন বা কাউকে অন্যদেরও কন্ট্রোল করতে পারেন। এমন হতে পারে যে উনি কিন্তু অন্যকে কন্ট্রোল করার করার মতো কাজ করেন, ঠিক আছে, এটাও হতে পারে। ধরুন ব্যবসা করেন, তার হয়তো দশটা পাঁচটা কারিগর আছে, তাদেরকে কন্ট্রোল করতে হয়তো তাকে, হ্যাঁ, তাহলে সে কিন্তু একটা কিং অফ পেন্টিকেলস, রাজার জায়গায় রয়েছেন বা রানীর জায়গায় রয়েছেন। এই গাইডেন্স কার্ডে দেখা যাচ্ছে ওনার কাছে অপরচুনিটি আছে, কিন্তু উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনার কথা মনে করছেন এবং আপনাকেই কিন্তু কাপটা দিতে চান। দেখুন, সেটা বয়সটা আপনাদের ডিফারেন্স হতে পারে, কাস্টের ডিফারেন্স হতে পারে, আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি ডিফারেন্স হতে পারে। এই তো গাইডেন্স কার্ড এসছে। এর এরপরে আর কি বলতে পারি আমি বলুন তো আপনাদের জন্য।
যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, রেখে আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এটাই চাইবো, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এটাই বলি আমি, আর কিছু চাই না আপনাদের থেকে। এবার যার পার্সোনাল রিডিং নেওয়ার দরকার হবে সে এমনিই আসবে, এমনিই আসবে, আমার ডেকে ডেকে আনতে লাগবে না কাউকে। ঈশ্বরের কৃপায় আমি যেটুকু জানি, যেটুকু শিখেছি, অহংকার করে না, যে যে নিয়েছে রিডিং প্রত্যেকে আমার কাছে আবার ঘুরে এসছে পরের রিডিংয়ের জন্য। ঠিক আছে বন্ধুরা, এইটুকু বলে আজকের মতো ভিডিওটা রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। কারণ আমি ভারী হয়ে কথা বলতে পারি না, আমি ভারী হয়ে থাকতে পারি না। আপনাদেরকে প্রচণ্ড ভালোবাসি বলে কিন্তু আমি লাইভে আসি যে ঠিক আছে আপনারা যদি একটু সন্তুষ্ট হন তাই তাই সেটাই করি আমি। এরপরেও যদি কেউ এরকম ধরনের কমেন্ট করে, দেখুন আপনাদের করলে কেমন লাগতো, খারাপ লাগতো কিনা বলুন, কিন্তু আমি কিছু মনে করি না। ঠিক আছে, ও একজন কি বললো তার কথা কি ধরে বসে থাকলে আমার চলবে বলুন না? আমার তো এইভাবেই আমাকে চলতে হবে, এটাই আমার কাজ, আমাকে করে যেতে হবে। কে কী বললো সেটা নিয়ে তো আমার মাথা খারাপ করলে চলবে না, না? ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।